প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের চৌত্রিশ পৃষ্ঠার সমাধান। চৌত্রিশ পৃষ্ঠার সমাধান। চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চক তিন দেওয়া আছে, তবে চক তিনের কিছু অংশ, শেষের অংশটা হচ্ছে যে পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যেও আছে। তো হচ্ছে যে আমরা এই চকটির সমাধান করব, চৌত্রিশ পঁয়ত্রিশ পৃষ্ঠার এই চকটি, চক তিন সমাধান করব। তো এটা সমাধান করার আগে আমাদেরকে এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, সেগুলো পড়তে হবে। তো এখানে বলা হয়েছে যে প্রথমেই হবে দৌড় প্রতিযোগিতা। প্রত্যেক দলের দৌড় প্রতিযোগিতার জন্য নির্বাচিত সদস্য দৌড় শুরুর লাইনে এসে দাঁড়াবে। শিক্ষক বাঁশিতে ফু দিলে দৌড় শুরু করবে। শিক্ষক স্টপওয়াচ ব্যবহার করে কোনো প্রতিযোগীর একশো মিটার অতিক্রম করতে কতক্ষণ সময় লেগেছে তা লক্ষ্য করবেন। এই খেলার আয়োজনের দায়িত্বে যেসব দল থাকবে তারাও ঘড়ি অথবা স্টপওয়াচ ব্যবহার করে সময় নোট করবে। শিক্ষকের পর্যবেক্ষণের সঙ্গে শিক্ষকের পর্যবেক্ষণের সঙ্গে মিলিয়ে নিয়ে নিচের চকে নোট নেবে। এই এই চকটার মধ্যে নোট নেবে। তো প্রথমত হচ্ছে যে আমাদের এখানে প্রতিযোগীর নাম লিখতে হবে, এরপর হচ্ছে দূরত্ব, মানে কত মিটার দূরত্ব, কত মিটারে খেলা হচ্ছে এখানে আমাদেরকে সেটা লিখতে হবে। তারপর হচ্ছে ধরে নিলাম আমরা একশো মিটারের দৌড় প্রতিযোগিতা হচ্ছে, তো এখানে হচ্ছে যে একশো মিটার দৌড় দিতে তার কতক্ষণ সময় লাগছে সেগুলো এগুলো এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে যে সে কততম হয়েছে সেটা এখানে লিখতে হবে। তো এটা হচ্ছে যে খুব সুন্দরভাবে আমরা আমাদের আনসার সেকশনে তোমাদের জন্য রেডি করে রেখেছি। এই হচ্ছে যে আমাদের চৌত্রিশ পৃষ্ঠার সমাধান, চক তিন। তো এখানে প্রথমত আমরা দিয়েছি আমাদের প্রতিযোগীর নাম, তারপর হচ্ছে দূরত্ব মিটার, এরপরে সময় সেকেন্ড, তারপরে হচ্ছে যে অবস্থান ক্রম। তো এখানে প্রথমত আমরা যে নামটি দিয়েছি সেটি হচ্ছে মোহাম্মদ খালেদ, একশো মিটার দৌড় প্রতিযোগিতা, একশো মিটার বারো দশমিক পঞ্চান্ন সেকেন্ডে সে পার হয়েছে, সেটি হচ্ছে সে প্রথম স্থান হয়েছে। তারপরে হচ্ছে যে মোসাম্মদ আয়শা খাতুন, একশো মিটার বারো দশমিক ছিয়াশি সেকেন্ড দ্বিতীয় স্থান। তারপরে মোহাম্মদ মমিনুল ইসলাম একশো মিটার বারো দশমিক পঁচানব্বই সেকেন্ড তৃতীয়। মোহাম্মদ ইকবাল হোসেন একশো মিটার তেরো দশমিক চোদ্দ চতুর্থ। মোহাম্মদ ইফতেখার আলী একশো মিটার তেরো দশমিক আঠাশ সেকেন্ড পঞ্চম। মোহাম্মদ আশরাফুল ইসলাম একশো মিটার তেরো দশমিক চৌষট্টি সেকেন্ড ষষ্ঠ। মোহাম্মদ আব্দুর রশিদ একশো মিটার তেরো দশমিক বিরানব্বই সেকেন্ড সপ্তম। মোহাম্মদ রায়হান চৌধুরী একশো মিটার চোদ্দ দশমিক ষোলো সেকেন্ড অষ্টম।
মোহাম্মদ শহীদুল ইসলাম একশো মিটার চোদ্দ দশমিক চুয়ান্ন সেকেন্ড নবম। মোসাম্মদ সামিনা খাতুন একশো মিটার পনেরো দশমিক বাইশ সেকেন্ড দশম। মোহাম্মদ জুবাইর হোসেন একশো মিটার পনেরো দশমিক আটচল্লিশ সেকেন্ড এগারোতম। মোহাম্মদ আব্দুল আলিম একশো মিটার ষোলো দশমিক আঠাশ সেকেন্ড বারোতম। মোহাম্মদ শামীম হোসেন একশো মিটার ষোলো দশমিক ছিয়াত্তর সেকেন্ড তেরোতম। মোসাম্মদ রেহানা আক্তার একশো মিটার সতেরো দশমিক পঞ্চান্ন সেকেন্ড চোদ্দতম। নমিতা রানী দাস একশো মিটার আঠারো দশমিক পঁচিশ সেকেন্ড পনেরোতম। তো মোটামুটি এই ছিল আমাদের চৌত্রিশ পৃষ্ঠার সমাধান। যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।